15 পিস কুকিং সেট দিয়ে দিচ্ছি মাত্র একটা সসপ্যানের দামে। আর ডেলিভারি চার্জ আমরা তো নেই না, আর অ্যাডভান্স 1 টাকাও প্রয়োজন নেই। আসেন 15 পিস কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতেছেন বড় একটা সসপ্যান, যেটা আপনার সবচেয়ে বড় 26 সেন্টিমিটার এবং সম্পূর্ণ ইটালির। এই যে এখানে ব্র্যান্ডটা লেখা আছে ডিজনি ইটালি, ইন্ডাকশন কয়েল করা। এটা আপনার গ্যাসের চুলা, লার্কি চুলা, কারেন্টের চুলা, সব ধরনের চুলা রান্না করতে পারবেন এবং ভিতরটা সম্পূর্ণ সিরামিক্সের, যেটা আপনি তেল ছাড়া রান্না করবেন, খাবার পোড়া লাগবে না। সাথে আরো কি কি আছে দেখেন, এখান থেকে পাবেন একটা 24 সেন্টিমিটার কড়াই, সাথে থাকবে একটা ঢাকনা। এই ঢাকনাগুলো প্রত্যেকটা হলে আপনার আনব্রেকেবল, এইভাবে ফালাই দিবেন ভাই, ভাঙবে না। একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, প্রত্যেকটা সুপার সিরামিক। এখানে লেখা আছে 100% fruit grade, 85% energy saving, ঠিক আছে। সাথে থাকবে এরকম 20 সেন্টিমিটারের একটা মিল পট এবং যে হ্যান্ডেলগুলো দেখতেছেন খুবই হেভি। প্রত্যেকটার ভিতরে আপনি পিছনে রিং প্লেট কয়েল করা আছে, যেটা আপনি রান্না করবেন খুবই দ্রুত রান্না হবে। সারা মাস রান্না করবেন একদম ভাই, কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়া এই কুকিং একটা সেট কিনবেন, সারা মাসে রান্না করবেন এটার মধ্যে। সাথে থাকবে আর কি কি দেখাচ্ছি, আপনি হাঁড়ি পাতিল রান্না করে আপনার ডাইনিং এ রাখবেন এরকম করে আমরা দিয়ে দিচ্ছি সাথে দুইটা, এই যে দুইটা আপনার পাতিল রাখার স্ট্যান্ড। আপনি নাড়াচাড়া করতে অসুবিধা, এক্সট্রা চামচ কিনবেন কোনো দরকার নেই, এইরকম দুইটা চামচ আমরা সাথে দিয়ে দিচ্ছি। আপনি যে মাঝামাঝি করবেন, বাড়িতে আপনার স্টিলের ছোবা কিনবেন উঠে যাবে, এই জন্য আমরা এই যে একটা ছোবা দিয়ে দিচ্ছি 4 পিসে, যেটা ভিতরে আপনি ঘষা মাজা করবেন কোনো প্রবলেম হবে না। আর এটা তেল কাজটা লাগার কোনো ভয় নেই। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ওয়ারেন্টি দিচ্ছি হলো আপনার 5 বছর। আর আপনার অর্ডারটা কিভাবে করবেন, অ্যাডভান্স দিবেন কোনো দরকার নেই, শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব। আপনার টাকা 1 টাকাও লাগবে না, ঘরে বসে বসে আপনি অর্ডার করতে পারবেন। ভাবতেছেন দাম অনেক হবে, না ভাই, একদম দিচ্ছি পানির দাম। দাম দিচ্ছি মাত্র 4500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, কোনো বুকিং মানি লাগবে না। ইমো হোয়াটসঅ্যাপগুলো যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখা নাম্বারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পার্সেলটা নিতে পারবেন।